এবং এখানে আছে চলতি দায়। তো আজকে আমি দেখাবো হিসাব বিজ্ঞানের চলতি সম্পত্তিগুলো কি কি এবং চলতি দায়গুলো কি কি। তো দেখো, এখানে হিসাব বিজ্ঞানে দেওয়া আছে চলতি সম্পত্তিগুলো হলো নগদ তহবিল, প্রাপ্য হিসাব, তারপর আছে সমাপনী মজুত পণ্য, এগুলো কিন্তু চলতি সম্পত্তি। তারপরে আছে অগ্রিম বীমা, অনুত্তীর্ণ বীমা, এটাও চলতি সম্পত্তি। তারপরে প্রাপ্য বিল, এটাও কিন্তু আমাদের চলতি সম্পত্তি। এবং আছে স্বল্পমেয়াদী, এই যে স্বল্পমেয়াদী বিনিয়োগ, এটাও আমাদের চলতি সম্পত্তি। তো আমরা দেখে নিলাম চলতি সম্পত্তিগুলো কি কি। এখন আমরা কি দেখব? এখন দেখব চলতি দায়গুলো কি কি। তো চলতি দায় পরে দেখো এখানে আছে ব্যাংক জমাতিরিক্ত। তো ব্যাংক জমাতিরিক্ত কিন্তু আমাদের চলতি দায়ের মধ্যে পড়ে, এবং প্রদেয় হিসাব, এটাও কিন্তু আমাদের চলতি দায়ের মধ্যেই পড়ে। তারপরে আছে প্রদেয় বিল, এটাও কিন্তু আমাদের চলতি দায়ের মধ্যেই পড়ে। তারপরে আছে বকেয়া বেতন, এটাও আমাদের চলতি দায়। তারপরে আছে অগ্রিম শিক্ষানবিশ সেলামি, এটাও আমাদের চলতি দায়। তারপরে আছে অনুপার্জিত সেবা আয়, এটাও কিন্তু আমাদের চলতি দায়। তো এই ছিল আজকের মতন আমাদের। তো পরবর্তীতে ভিডিও দেখার জন্য অবশ্যই সাবস্ক্রাইব my channel.